হরে কৃষ্ণ উত্থান একাদশীত মহাত্মিক মাসের শুক্ল সংবাদে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির বললেন হে পুরুষোত্তম কার্তিক মাসের শুক্ল পক্ষের নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করোন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন কার্তিক মাসে শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী নামে খ্যাত প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে একাদশীর মহিমা কীর্তন করেছিলেন এখন তুমি আমার কাছে সে কথা শ্রবণ করো হরে কৃষ্ণ দেবশ্রী নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন হে মহাত্মা যে একাদশীতে ভগবান শ্রীগোবিন্দ স্বয়ন থেকে জেগে ওঠেন সেই প্রবোধিনী বা উত্থান একাদশীর মহিমা আমার কাছে সবিস্তারে কীর্তন বলেন হে নারদ উত্থান একাদশী যথার্থই পাপনাসিনী পুণ্য বর্ধিনেও মুক্তি প্রদায়। এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে এক হাজার অষ্টমের যজ্ঞ ও শত শত রাজস্ব যজ্ঞের ফল অনায়াসে লাভ হয় জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বলবো এই একাদশী ভক্তিপরান ব্যক্তিকে ঐশ্বর্য প্রজ্ঞা রাজ্য সুখ প্রদান করে এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপরাশি বিনষ্ট হয়ে যায় যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয় শ্রেষ্ঠ মনেগণ তপস্যা দ্বারা যে ফল লাভ করেন এই ব্রতের উপবাসে তা লাভ করা যায় যথাযথভাবে ব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয় কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল প্রাপ্তি হয় যারা এই একাদশী ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন এই একাদশী উপবাস হলে ব্রহ্মহত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ অসমের যজ্ঞ দ্বারাও যা সহজে লাভ না হয় তীর্থের স্বর্ণ প্রভৃতি দান করলে যে পুণ্য অর্জিত হয় এই উপবাসের রাত্রি জাগরণে সেই সকল অনায়াসে তার গৃহে ত্রিভুবনে সমস্ত তীর্থ এসে উপস্থিত হয় বেনারদ বিষ্ণুর প্রিয়তমায় প্রবোধিনী একাদশের উপবাস করলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যার সিদ্ধি লাভ করে চরম মুক্তি লাভ হয় যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তিভরে ব্রত উপবাস করেন তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে। এমনকি মৌন ও বাক্য দ্বারা অর্জিত গোবিন্দের বিনষ্ট যায় হে বৎস এই ব্রতের শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান দান জপ কীর্তন ও হোমাদি করলে অক্ষয় ফল লাভ হয় যারা উপবাস দিনে শ্রীহরির প্রতি ভক্তিভাবে ভাবে দিন যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছু নাই চন্দ্র সূর্য স্নান করলে যে পণ্য হয় এই উপবাসে রাত্রি জাগরণে তার সহস্রগুণ স্বীকৃতি লাভ হয় তীর্থে স্নান দান জপ হোম ধ্যান আদির ফলে যে পণ্য সঞ্চিত হয় উত্থান একাদশী না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায় জ্ঞান হরি বাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবেন তা না হলে পুণ্য বিভাগ যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্রাদে অধ্যয়ন করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন ভগবান হরি ভক্তিমূলক শাস্ত্র পাঠে অত্যন্ত সন্তুষ্ট হন কিন্তু দান জপ যজ্ঞাদি দ্বারা তেমন প্রীত হন না এই মাসে শ্রী বিষ্ণুর নাম গুণ রূপলীলা শ্রবণ কীর্তন অথবা শ্রী মৎ ভাগবত আদি শাস্ত্র গ্রন্থ পাঠের ফলে শত শত গোদালের ফল অচিরেই প্রাপ্ত হওয়া যায় অতএব হেমনে বর কার্তিক মাসের সমস্ত গৌণ ধর্ম উপার্জন করে শ্রী কেশবের সামনে পরিকথা শ্রবণ কীর্তন করা কর্তব্য যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরি কথা শ্রবণ ও কীর্তন করেন তবে তার শতক উদ্ধার প্রাপ্ত হন এবং হাজার হাজার করেন এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদির শ্রবণ কীর্তনে দিন যাপন করলে তার আর পুনর্জন্ম হয় না এই মাসে বহু ফলমূল ফুল লগরূপ কর্পূর ও চন্দন শ্রীহরির পূজা করা কর্তব্য সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য সঞ্চয় হয় উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণ পদপদে অর্ঘ প্রদানে স্মরণ বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলসী সেবার জন্য যারা বীজ রোপণ জলসেচন ইত্যাদি করেন তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠ অবশ্য এন আর সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সস্ত্র সস্ত্র যজ্ঞ দানে যে ফল হয় এই মাসে শ্রী হরিবাসরের একটি মাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ ফল